আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান সাহাবীদের ইসলাম গ্রহণ, এই অনুষ্ঠানের মধ্যে আপনাদেরকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানের মধ্যে সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানের ইসলাম গ্রহণের ঘটনাবলী শ্রবণ করে থাকি। ইনাদের কর্মজীবন, ইনারা ইসলাম গ্রহণ কবুল করার পর বাকি জীবনটুকু কিভাবে অতিবাহিত করেছে আমরা সেগুলো এই অনুষ্ঠানের মধ্যে শ্রবণ করে থাকি। এরই সাথে সাথে আমরা এই সমস্ত জান্নাতি সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানের জীবন থেকে শিক্ষা হাসিল করে আমরাও কিছু ইলমি দিন শিখার সৌভাগ্য অর্জন করে থাকি। এরই ধারাবাহিকতায় আজকেও আমরা একটি অত্যন্ত সুন্দর ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা শ্রবণ করব। আসুন এরই পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত সম্পর্কে শ্রবণ করি। একদা এক ভিখারি অমুসলিমের কাছ থেকে ভিক্ষা চাইল। তারা ঠাট্টা করে আমিরুল মুকমিনিন হজরতে সৈয়দুনা মাওলা আলী মুশকিল কুশা কার্রামাল্লাহু তাআলা ওয়াজাহাহুল কারিমের নিকট পাঠিয়ে দিল। তখন তিনি তাদের সামনে ছিলেন, অর্থাৎ মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সামনে ছিলেন। সে হাজির হয়ে ভিক্ষার হাত বাড়িয়ে দিল, অর্থাৎ ওই ভিখারি মাওলা আলী মুশকিল কুশা রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গিয়ে ভিক্ষার হাত বাড়িয়ে দিল। হজরতে সৈয়দুনা মাওলা আলী মুশকিল কুশা রদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির হাতের মধ্যে 10 বার দুরুদে পাক পাঠ করে তার হাতের মধ্যে ফুঁক দিয়ে দিলেন আর বললেন, মুষ্টি বেঁধে নাও এবং এই মুষ্টি ওই অমুসলিমদের নিকটে গিয়ে খুলে দিবে। তখন ওই ভিখারি মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মোতাবেক ওই অমুসলিমদের নিকটে গিয়ে হাতের মুষ্টি খুলে দিল। তো তারা ভাবতে লাগলো, যে হাতের মুষ্টির মধ্যে শুধু ফুঁক দিলে কি আর হবে? যেহেতু মাওলা আলী তাদের সামনে ছিল আর ওই অমুসলিমরা ওখানে ছিল, তারা তো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট দেওয়ার জন্য তার নিকটের মধ্যে ভিখারিকে পাঠিয়ে দিল। আর শুনুন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান হচ্ছে এরকম, তিনি 10 বার দুরূদ পাক পাঠ করে ওই ভিখারির হাতের মধ্যে ফুঁক দিয়ে দিলেন আর হাত মুষ্টি বন্ধ করার জন্য বললেন এবং বললেন, এই হাতের মুষ্টি যারা তোমাকে পাঠিয়েছে আমার কাছে তাদের নিকট গিয়ে খুলবে। তো তারা হাসতেছিল। এরই মধ্যে ওই ভিখারি এসে তাদের নিকটে হাত খুলে দিলেন। তারা কি দেখলেন? দেখলেন যে খালি হাতের মধ্যে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দম করলেন, ফুঁক দিয়ে দিলেন, ওই খালি হাতের মধ্যে এক দিরহাম রয়েছে। এই কারামত দেখে কয়েকজন অমুসলিম মুসলমান হয়ে গেল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, আমরা আজকে এমন এক মহান জান্নাতি সাহাবীর ইসলাম গ্রহণের ঘটনা শুনব, যিনাকে বলা হয় ইসলামের চতুর্থ খলিফা। জি হ্যাঁ, তিনি আর কেউ নন, তিনি হচ্ছে জান্নাতি সাহাবী, আশারায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত সাহাবী, আমাদের মাওলা বেলায়াতের সম্রাট, যিনি, যাকে বেলায়াতের সম্রাট বানানো হয়েছে, যাকে জান্নাতি যুবকদের পিতা বানানো হয়েছে, যাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র শাহজাদে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী বানানো হয়েছে, ওই মহান সাহাবী হযরতে সাইয়্যিদুনা আলীউল মুরতাদা শেরে খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজাহাহুল কারীমের আমরা ইসলাম গ্রহণের ঘটনাবলী শ্রবণ করব। আসুন আমরা শুনি ইনি কিভাবে ইসলামের ছায়াতলের মধ্যে এসেছেন। ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম দাওয়াত, যে দাওয়াতকে 10 জনের দাওয়াত ছিল সেটি। এই দাওয়াতের মাধ্যমে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট আত্মীয়দেরকে ইসলামের দিকে আহ্বান করেছিলেন। সেটি কিভাবে শুনুন। কোরআনের নির্দেশ অনুযায়ী আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমেই নিজের পরিবারের লোকদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার আদেশ দিয়েছেন। তাই তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত দেওয়ার আগে প্রায় 3 বছর ধরে গোপনে কয়েকজনকে ইসলামে দাওয়াত দিয়েছিলেন। পরবর্তীতে আল্লাহর নির্দেশে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। এই অনুষ্ঠানে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশীয় গোত্র বনু হাশিমের সকল সদস্যকে একত্রিত করেছিলেন।
এই অনুষ্ঠানে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মূল নীতিগুলো তাদের সামনে তুলে ধরেছিলেন এবং তাদেরকে ইসলাম গ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছিলেন। এইভাবে ইসলামের ইতিহাসে প্রথমবারের মতো একটি বড় দলের সামনে ইসলামের দাওয়াত দেওয়া হয়েছিল। এই উদ্দেশ্যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের নিকট ইরশাদ করলেন এভাবে, আমি আল্লাহর প্রতি তার অশেষ করুণার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমি তার প্রশংসা করি এবং তার পথ নির্দেশের জন্য দোয়া করি, আমি তার উপর বিশ্বাস স্থাপন করি এবং তার উপরই ভরসা রাখি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তার কোনো অংশীদার নেই। আমি এও সাক্ষ্য দিচ্ছি যে আমি তার প্রেরিত রসুল। আল্লাহ আমাকে এই নির্দেশ দিয়েছেন যে তোমার নিকট আত্মীয়দের সতর্ক করো। আল্লাহ আমাকে এই নির্দেশ দিয়েছে তোমার নিকট আত্মীয়দের সতর্ক করো। তাই আমি আপনাদেরকে সতর্ক করছি এবং আপনাদের সামনে এই সাক্ষ্য দেওয়ার আহ্বান জানাচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং আমি তার প্রেরিত রসুল। হে আব্দুল মুত্তালিবের সন্তানগণ, আমি তোমাদের কাছে যা নিয়ে এসেছি তা এমন একটি জিনিস যা তোমাদের জন্য আগে কেউ কখনো আনিনি। এটি গ্রহণ করলে তোমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ নিশ্চিত হবে। এখন বলো, তোমাদের মধ্যে কে এই গুরুত্বপূর্ণ কাজে আমাকে সমর্থন করবে? আমার পাশে দাঁড়াবে কে? এই মহান দায়িত্বের বোঝা কে আমার সাথে ভাগ করবে? কে আমার ডাকে সাড়া দিয়ে আমার উত্তরসূরি ও উত্তরাধিকারী হবে? সর্বশক্তিমান আল্লাহর পথে কে আমার সঙ্গী হবে? দেখুন কিভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ আত্মীয়দেরকে খাবারের ইন্তজাম করেছে, দাওয়াতের ইন্তজাম করেছে, একত্রিত করেছে, করে সুন্দরভাবে আল্লাহ পাকের উপর ঈমান আনার জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার জন্য খুবই নরমভাবে, খুবই নরমভাবে, খুবই মিষ্টি ভাষায়, খুবই সুন্দরভাবে, খুবই সুন্দর চরিত্র নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ আত্মীয়দেরকে ইসলামের দাওয়াত দিয়েছে। শুনুন, এই দাওয়াত শোনার পর পুরো সমাবেশে নীরবতা নেমে এলো, কিন্তু তরুণ মাওলা আলী মুশকিল কুশা রদিয়াল্লাহু তাআলা আনহু ধীর চেতনায় উঠে দাঁড়ালেন। সাহসিকতার সঙ্গে পরিচিত ধার্মিকতার ভাষায় তিনি তার অটুট বিশ্বাস প্রকাশ করলেন। তিনি বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও এখানে উপস্থিত সকলের মধ্যে আমিই সবচেয়ে কম বয়সী। যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে কম বয়সীর মধ্যে ইসলামের ছায়াতলের মধ্যে তাশরিফ এনেছেন। জি হ্যাঁ, ইনি কি বললেন? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও উপস্থিত সকলের মধ্যে আমি সবচেয়ে কম বয়সী, তবুও আমি আপনার পাশে দাঁড়াবো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তৃতীয়বার, দ্বিতীয়বার, তৃতীয়বারের মতো একই প্রশ্ন করলেন, তখনও মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র ব্যক্তি হিসেবে সমর্থন জানালেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রহণ করলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ব্যক্তি হিসেবে ইসলামের পথে প্রবেশ করলেন। এই ঘটনা দেখে বনু হাশিম বংশের লোকেরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথাকে বিদ্রুপ করতে শুরু করলো এবং খাবারের দাওয়াত ছেড়ে চলে গেল। আবু লাহাব ঠাট্টার সুরে আবু তালিবকে বললেন, যাও এখন তোমার ছেলের আনুগত্য করো। যেহেতু মাওলা আলী ইসলামের ছায়াতলে চলে আসছে, তাই আবু লাহাব আবু তালিবকে এভাবে বলতে লাগলেন, যাও এবার তোমার ছেলের আনুগত্য করো। আবু তালিব এটি হাসি মুখে গ্রহণ করলেন। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার প্রতিশ্রুতির প্রতি অটল থাকলেন। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারণার সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সারা জীবন সেই প্রতিশ্রুতি পূরণ করেছিলেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, আপনারা শুনলেন তো মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহান ব্যক্তিদের মধ্যে একজন ব্যক্তি যিনি ইসলামের ছায়াতলে সবার আগে তাশরিফ এনেছেন। জি, এখানে বিষয়টা ভালোভাবে বুঝে নেবেন। শিশুদের মধ্যে সবার আগে যিনি ইসলাম গ্রহণ করেছেন তিনি হচ্ছে হযরতে সাইয়্যিদুনা মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি 10 বছর বয়সে ইসলামের ছায়াতলে এসেছেন। তিনার বাকিটা জীবন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে অতিবাহিত হয়েছে। আর পুরুষদের মধ্যে, যুবকদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলামের ছায়াতলে এসেছেন তিনি হচ্ছে ইসলামের প্রথম খলিফা আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মহিলাদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলামের ছায়াতলে এসেছেন তিনি হচ্ছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই বিষয়টা আমরা যেন ভালোভাবে বুঝে রাখি। যদিও বা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ সবার আগে করেছেন, মনে রাখবেন তিনি শিশুদের মধ্যে সবার আগে ইসলামের ছায়াতলে এসেছেন। আসুন তার বরকতময় নাম, বংশ এবং আকৃতি মুবারক সম্পর্কে আমরা জানি। এরপর আমরা জানবো মাওলা আলী মুশকিল কুশা রদিয়াল্লাহু তাআলা আনহুর শান ও মর্যাদা কেমন। আল্লাহ পাক ইনাকে কত শান দিয়েছেন, কত মর্যাদা দিয়েছেন, ইনার মর্যাদা কত মহান ছিলেন আমরা শুনবো। আসুন এর পূর্বে আমরা মাওলা আলী মুশকিল কুশা রদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, বংশ এবং তার আকৃতি মুবারক সম্পর্কে অবগত হই। আমিরুল মুমিনিন হযরতে সৈয়দুনা মাওলা মুশকিল কুশা শেরে খোদা কার্রামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম মক্কাতুল মুকাররমাই জন্মগ্রহণ করেন। তার সম্মানিত মাতার নাম সৈয়দাতুনা ফাতেমা বিনতে আসাদ রদিয়াল্লাহু তাআলা আনহা। নিজের পিতার নামের মিলিয়ে তার নাম হায়দার রাখেন। পিতা তার নাম রাখেন আলী। হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ অর্থাৎ আল্লাহর সিংহ উপাধি দান করেন। এছাড়া মুরতাতা অর্থাৎ নির্বাচিত, কাররার অর্থাৎ বারবার আক্রমণকারী, শেরে খোদা এবং মাওলা মুশকিল কুশা তার প্রসিদ্ধ উপাধি। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, চতুর্থ খলিফা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী হযরতে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী হযরতে সৈয়দুনা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর উপনাম আবুল হাসান এবং আবু তোরাব। প্রিয় ইসলামী ভাইরা শুনুন, তিনি কার্রামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের পুত্র। আমল ফিল অর্থাৎ হস্তি বাহিনীর সময়ের 30 বছর পর যখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স শরীফ 30 বছর ছিল, 13ই রজবুল মুরাজ্জব জুমাতুল মুবারকে জন্মগ্রহণ করেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর বয়সেই ইসলামের ছায়াতলে প্রবেশ করেন এবং নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশিক্ষণে ছিলেন এবং সারা জীবন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহায্য সহযোগিতা এবং ইসলামের সহায়তার নিয়োজিত ছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম সারির মুহাজির এবং আশারায়ে মুবাশশারার জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার কারণে আলাদা মর্যাদাবান ছিলেন। বদর যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ সহ সকল ইসলামী যুদ্ধে নিজের অনন্য সাহসিকতার সহিত অংশগ্রহণ করতে থাকেন এবং অমুসলিমদের বড় বড় প্রসিদ্ধ বাহাদুররা তার তরবারির মারাত্মক আঘাতে জাহান্নামে নিক্ষিপ্ত হয়। হযরতে আমিরুল মুমিনিন সৈয়দুনা উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর আনসার ও মুহাজিরগণ তার বরকতময় হাতে বায়াত গ্রহণ করে, অর্থাৎ মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করে তাকে আমিরুল মুমিনিন হিসেবে মনোনীত করেন এবং 4 বছর 8 মাস 9 দিন খেলাফতের আসনে সমাসীন ছিলেন। 17 মতান্তরে 19শে রমজানুল মুবারকে এক দুর্বাগার মর্মান্তিক আক্রমণে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হন এবং 21শে রমজানুল মুবারক রোববার রাতে শাহাদাতের অমীয় সুধা পান করেন। তার আকৃতি মুবারক কেমন ছিল শুনুন। তার আকৃতি মুবারক না বেশি লম্বা এবং না একেবারে ছোট ছিল, বরং তিনি মধ্যম আকৃতির ছিলেন। তার চোখ বড় বড় এবং চেহারা মুবারক খুবই সুন্দর ছিল, যেন 14 তারিখের চাঁদ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উভয় কাঁধের মাঝে দূরত্ব ছিল। তার হাতের তালু এবং কাঁধের তালু এবং কাঁধের হাড় ছিল ভরাট এবং তার মুবারক গর্দান ছিল রূপার পাত্রের ন্যায়। তার মাথা মুবারক চুল কপালে নয় বরং পিছনের দিকে ছিল। তার দাড়ি মুবারক ঘন ছিল, যার প্রতিটি চুল হিজাব দেওয়া ছাড়াই কালো ছিল। তার বাহু এবং হাত খুবই শক্তিশালী ছিল। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, আপনারা শুনলেন তো শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, বংশ এবং তার আকৃতি মুবারক। আসুন, ইনি এমন এক মহান সাহাবী, এমন এক জান্নাতি সাহাবী যিনার সর্বপ্রথম খাবার কি ছিল আমরা জানবো। জি হ্যাঁ, অনেক মর্যাদাপূর্ণ একজন সাহাবী তিনি।
আসুন, তিনার শৈশবকাল কেমন ছিল, তিনি কিভাবে বেড়ে উঠেছিলেন। মনে রাখবেন, এত সৌভাগ্যবান একজন সাহাবী যিনি ছোটবেলা থেকেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে লালিত পালিত হয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবত পেয়েছেন, বরকত পেয়েছেন, দয়া পেয়েছেন, সুনজর পেয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে থাকার সৌভাগ্য অর্জন করেছেন। আসুন, তার সৌভাগ্যময় শৈশবকাল কেমন ছিল। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, মনে রাখবেন, যদি আমরা মাওলা আলী মুশকিল কুশা শেরে খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজাহাহুল কারীম এর শৈশবের দিকে দৃষ্টি দিই, তবে তাও অনন্য ও অতুলনীয় ছিল। তিনি কাররামাল্লাহু তাআলা ওয়াজাহাহুল কারীম শৈশব থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহচর্য থেকে প্রশিক্ষিত হয়েছেন। রহমতে দু আলম নূরে মুজাসসাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লালন পালন করেন, শৈশবে ইসলাম গ্রহণ করেন, ছোট বয়সে নেকির দাওয়াতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং এই পথে আসা বাধাগুলো তার প্রশিক্ষণের অংশ হয়েছিল। শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহু এর মুবারক শৈশবের একটি সুন্দর দিক প্রত্যক্ষ করুন। যেমন বর্ণিত রয়েছে, তার সম্মানিত আম্মাজান হযরতে সাইয়্যিদাতুনা ফাতেমা বিনতে আসাদ রদিয়াল্লাহু তাআলা আনহা এর বর্ণনা হলো যে আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা আলিউল মুর্তাদা কাররামাল্লাহু তাআলা ওয়াজাহাহুল করিম যখন জন্মগ্রহণ করলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখলেন আলী এবং তার থুতু মুবারক তার মুখে ঢেলে দিলেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিহ্বা মুবারক তাকে চুষার জন্য দিলেন। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বা মুবারক চুষতে চুষতে ঘুমের ঘোরে হারিয়ে গেলেন। অর্থাৎ মা বলতেছে, পরের দিন যখন আমি তাকে দুধ পান করানোর জন্য একজন বাদীকে ডাকলাম, কিন্তু তিনি দুধ পান করলেন না। যখন এই সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে এসে নিজের পবিত্র জিহ্বা তার মুখে দিলেন। হযরতে সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র জিহ্বাকে এমনভাবে চুষতে লাগলেন যে চুষতে চুষতে আবারও ঘুমের ঘরে হারিয়ে গেলেন। বাস, যতক্ষণ আল্লাহ তাআলা চাইলেন এরূপ চলতে লাগলো। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, আপনারা শুনলেন তো মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সৌভাগ্যবান একজন ব্যক্তি, যিনি ছোটবেলায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহ্বা মুবারক থেকে বরকত হাসিল করেছেন, দয়া হাসিল করেছেন, ফয়েজ হাসিল করেছেন। জি হ্যাঁ, তার ব্যাপারে কোরআনে পাকের মধ্যে একটি আয়াতে পাকও অবতীর্ণ হয়েছেন।
কুরআনে পাক থেকে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান সম্পর্কে শুনি। যেমন পারা 28 সূরাতুত তাহরিম আয়াত 4 এর মধ্যে আমাদের প্রিয় আল্লাহ আজ্জা ওয়া জাল ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিল ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যাহির। যার অনুবাদ এভাবে এসেছেন কানজুল ইমান থেকে, তবে নিশ্চয় আল্লাহ তার সাহায্যকারী এবং জিবরিল ও সৎকর্মপরায়ণ মুমিনগণ এবং এরপর ফেরেশতাগণ সাহায্যকারী রয়েছেন। সলিহুল মুমিনিন দ্বারা কাকে বোঝানো হয়েছে শুনুন। তাফসিরের মধ্যে এসেছেন হযরতে আল্লামা সৈয়দ মুহাম্মদ মাহমুদ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরে বলেন, হযরতে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছেন যে সলিহুল মুমিনিন দ্বারা উদ্দেশ্য হলো হযরতে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমনই হযরতে আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে যখন এ আয়াতে করিমা অবতীর্ণ হলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে ইরশাদ করলেন, হে লোকেরা, এ হলো অর্থাৎ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো সলিহুল মুমিনিন। সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনলাম মুমিনদের সাহায্যকারী হচ্ছে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আমরা ইনার শান শুনলাম, আমরা মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্পর্কে জানলাম। আসুন ইনার আরও মর্যাদা সম্পর্কে আমরা জানি যে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে। যেমন হাদিসে পাকের মধ্যে রয়েছে, মুসলিম শরীফের হাদিস 1310 পৃষ্ঠার মধ্যে হাদিস নং 2404-এর মধ্যে রয়েছে এভাবে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করেন, তুমি আমার জন্য এমনই যেমন মুসা আলাইহিস সালামের নিকট হারুন আলাইহিস সালাম এর মর্যাদা ছিল, কিন্তু আমার পর কোনো নবী নাই। অন্য হাদিসে পাকের মধ্যে রয়েছে, তিরমিজি শরীফের হাদিসে পাকের মধ্যে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আলীর সম্পর্কে আমার সাথে এমনই যেমন আমার মাথার সম্পর্ক শরীরের সাথে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, আমি হলাম প্রজ্ঞার ঘর আর আলী এর দরজা।
সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো মাওলা আলী মুশকিল কুশা কাররামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম এর শান ও মর্যাদা কতই না মহান ছিল। আসুন আমরা এনাকে ভালোবাসি, কেনই বা ভালোবাসবো না? ইনি হচ্ছে ইসলামের চতুর্থ খলিফা, জান্নাতি সাহাবী ইমাম হাসান আর হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয় আব্বাজান ছিলেন, মা ফাতেমাতু জাহারা রদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিলেন এবং আহলে বাইতের অন্তর্ভুক্ত ছিলেন। জান্নাতের মধ্যেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবত থাকবেন। এতই মহান সাহাবী, ইনাকে আমরা সবাই ভালোবাসি। জিনাকে ভালোবাসা এটা ইমানের দাবি। জিনাকে ভালো না বাসলে কেউ মুমিন হতে পারবে না, কামিল হতে পারবে না, আল্লাহ পাকের কাছে প্রিয় হতে পারবে না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় হতে পারবে না। জি হ্যাঁ, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা এটা আবশ্যক, প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান করা। তো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা ভালোবাসি। আসুন ইনার বরকতময় কয়েকটা বাণী থেকে আমরা আমাদের জীবনের পাথাই সংগ্রহ করি। আমরা আমাদের জীবনকে ইনার বরকতময় বাণী থেকে শিক্ষা হাসিল করে আমরা ইনশাআল্লাহ ইনার যে বরকতময় বাণী রয়েছে ওখান থেকে শিক্ষা হাসিল করে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করার জন্য নিয়ত করে নিই। আসুন আমরা ইনার বরকতময় কয়েকটা বাণী শ্রবণ করি। যেমন মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি তোমার মুসলমান ভাইয়ের পছন্দের প্রতি খেয়াল রাখো, তার সাথে কল্যাণময় আচরণ করো, অতঃপর তোমারও তার পক্ষ থেকে তোমারই পছন্দনীয় জিনিসই পাবে। এরপর মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে কিছু উপদেশ দিয়েছে। আসুন আমরা এনার উপদেশগুলো গ্রহণ করি। তাহলে ইনশাআল্লাহ যদি আমরা মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপদেশগুলোকে গ্রহণ করি আর নিজের জীবনের মধ্যে এটাকে বাস্তবায়ন করি, ইনশাআল্লাহ আমাদের জন্য মুক্তির পথ মিলে যাবে। আসুন মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী আমরা শ্রবণ করি। কখনোই কোনো মুসলমান ভাইয়ের কথায় কুধারণা করো না, অর্থাৎ সর্বদা ভালো দিকটিরই সন্ধান করো, তুমি অবশ্যই তার কথায় কোনো না কোনো ভালো বিষয় পেয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কত সুন্দর একটি বাণী, যে কখনো যেন আমরা খারাপ ধারণা না করি, মুসলমানের যেন আমরা খারাপ দিকগুলাকে নজরের মধ্যে না রাখি, ভালো দিকগুলাকে তালাশ করি, আমরা যেন কুধারণা না করি, ভালো খেয়াল করি। জি হ্যাঁ, কুধারণা এটা বান্দাকে অসংখ্য গুনাহের মধ্যে লিপ্ত করিয়ে দেয়। কুধারণার কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়, কুধারণার কারণে বান্দা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, কুধারণার কারণে বান্দা একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়ে যায়। এভাবে ইসলাম বাইরে অনেক লোক আছে এরকম নেককার ব্যক্তির ব্যাপারে, আলিমে দ্বীনের ব্যাপারে, হাফেজের ব্যাপারে, উলামায়ে কেরামের ব্যাপারে, মুমিনদের ব্যাপারে, নেককার লোকদের ব্যাপারে দেখেই খারাপ ধারণা নিয়ে আসে। না, খারাপ ধারণা করার কোনো সুযোগ নেই। আমাদের উচিত আমরা যেন মাওলা আলী মুশকিল কুশা কার্রামাল্লাহু তাআলা ওয়াজাহুল কারীম এর এই সুন্দর বাণীর উপর আমল করি। ইনশাআল্লাহ আমাদের ঘর সুন্দর হবে, আমাদের এলাকা সুন্দর হবে, আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের দেশ সুন্দর হবে, আমাদের জাতি সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইতো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার উপর আমল করার বরকতে ইনশাআল্লাহ আমরা সঠিক পথের মধ্যে থাকতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে যা শুনেছি মনে রেখে আমল করার তৌফিক দান করুক। ইসলামের চতুর্থ খলিফা হযরতে সাইয়্যিদুনা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়েজ আর বারাকাত দ্বারা আমাদের সিনাকে মালামাল করে দিক। জিহা প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা শুনলাম মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর ইসলাম গ্রহণের ঘটনাবলী, ইনার জীবনের কিছু দিকসমূহ, ইনার বংশ, ইনার নাম, ইনার আকৃতি মোবারক। ইনশাআল্লাহ এরই ধারাবাহিকতায় আমরা আগামী অনুষ্ঠানের মধ্যে আরেকজন জান্নাতি সাহাবী সম্পর্কে আলোচনা শ্রবণ করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।